সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আলোচনায়। আজকে আমরা আপনাদের সঙ্গে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক যে নিয়োগ পরীক্ষাটা রয়েছে সেই নিয়োগ পরীক্ষার একটা প্রজ্ঞাপন জারি হয়েছে, সেই প্রজ্ঞাপনটা নিয়ে এবং আপনাদের লিখিত পরীক্ষা হবে নাকি এমসিকিউ পরীক্ষা হবে, পরীক্ষার মান বন্টনে কিরূপ পরিবর্তন এসেছে, সময়ে কিরূপ পরিবর্তন এসেছে এবং ওভারঅল হচ্ছে কোন কোন বিষয়গুলো আপনাদের একটু বেশি ফোকাস করতে হবে প্রাইমারির চাকরিটি পাওয়ার জন্য, সে সকল বিষয় নিয়ে আজকে আমাদের পূর্ণাঙ্গ এই আলোচনাটা থাকবে আপনাদের সাথে। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে। তো দেখেন আমি স্ক্রিনে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বিদ্যালয় দুই শাখা, এটা একটা প্রজ্ঞাপন রয়েছে। আমি যদি একটু প্রজ্ঞাপনটা আপনাদের স্ক্রল করে দেখাই, দেখেন এখানে বিভিন্ন বিষয়াদি কিন্তু রয়েছে। তো আমি হচ্ছে আপনাদেরকে মানে এর যে মূল যে অংশগুলো রয়েছে এই মূল অংশগুলো একটু দেখানোর চেষ্টা করব। তো দেখেন মূল অংশ মূলত কোনটাকে আমি বোঝাচ্ছি, সেটা হচ্ছে এই যে অংশটা রয়েছে এটা হচ্ছে এটার মূল অংশ, মানে আপনাদের এই অংশটা হচ্ছে খুব ভালোভাবে দেখতে হবে। তো দেখেন এটা হচ্ছে তফসিল দুই বিধি দুইয়ের গ দ্রষ্টব্য। এখানে বিভিন্ন বিষয় সম্পর্কে আপনাদেরকে হচ্ছে বলে দেওয়া হয়েছে। যেমন শুরুতে হচ্ছে এখানে আলোচ্য বিষয় হচ্ছে যে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবেন। এই যে লাইনটা এখানে বলা হচ্ছে, আপনারা তাহলে ভাবছেন যে পরীক্ষাটা মনে হয় তাহলে লিখিত অনুষ্ঠিত হবে। লিখিত মানে কি? মানে হচ্ছে ছোট প্রশ্ন বড় প্রশ্ন এরকম আসবে, অঙ্ক লিখিত আসবে, সাধারণ জ্ঞান টাইপের প্রশ্ন লিখিত আসবে। আপনাদেরকে লিখে মানে ব্যাখ্যামূলক প্রশ্ন লিখতে হবে, যেটাকে আমরা বলতাম সৃজনশীল টাইপ, মানে এসএসসি বা ইন্টারমিডিয়েট লেভেলে সেটা আসবে, কিন্তু আসলে সেটা আসবে না। মনে রাখেন এখানে লিখিত পরীক্ষা বলতে এমসিকিউ পরীক্ষাটাকেই বোঝানো হচ্ছে। তো আপনারা অনেকেই নতুন পরীক্ষা দিচ্ছেন বিধায় এই বিষয়ে কনফিউশন থাকাটা অস্বাভাবিক কিছু না, এটা স্বাভাবিক একটা বিষয়। তো মনে রাখবেন লিখিত পরীক্ষা বলতে এটাকে এমসিকিউ পরীক্ষা বোঝানো হচ্ছে। এখন আপনারা যদি মনে করেন যে এই যে লিখিত পরীক্ষা বলা আছে সরাসরি, তাহলে সেটা এমসিকিউ হয় কিভাবে? ইতিপূর্বে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সেগুলোতেও কিন্তু লিখিত পরীক্ষা কথাটাই লেখা ছিল এবং সেখানে কিন্তু কখনো আশি নম্বরের এমসিকিউ হয়েছে, কখনো পঁচাত্তর নম্বরের এমসিকিউ হয়েছে। এইভাবে কিন্তু নানা সময়ে হচ্ছে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে এবং দুই হাজার তেইশ সালে যে পরীক্ষা হয়েছে সেখানে পঁচাত্তর মার্কের এমসিকিউ ছিল এবং তার আগের যে পরীক্ষাগুলো তেইশ এবং তার আগের যে পরীক্ষাগুলো সেগুলোতে আশি মার্কসের এমসিকিউ ছিল। তো এবারে মার্কসের যে ডিস্ট্রিবিউশনটা ভাইভায় খুবই কম নম্বর রাখা হয়েছে, এটা কিন্তু আপনাদের জন্য ভালো। যারা আপনারা হচ্ছে মানে পরীক্ষাটা খুব সিরিয়াসলি দিতে চান এবং মনে করেন যে ভাইভায় যারা থাকেন তারা হচ্ছে অনেক সময় অনেক প্রার্থীকে ইচ্ছাকৃতভাবে টাকা পয়সা নিয়ে বেশি নম্বর দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যারা এরকম অভিযোগ করেন তাদের ক্ষেত্রে ভাইবা দশ নম্বর রাখা খুবই হচ্ছে যুক্তিযুক্ত হয়েছে। কেননা আপনি এমসিকিউ টাইপের বা লিখিত যাই বলেন না কেন, সেই টাইপের নব্বই নম্বরের মধ্যে যত বেশি নম্বর কাউন্ট করতে পারবেন আপনার চাকরিতে টেকার চান্স তত বেশি থাকবে। এ বিষয়টা একটু মাথায় রাখতে হবে। এছাড়াও আসেন হচ্ছে আমি এর নম্বর যে বন্টন রয়েছে আমি একটু দেখাবো যে এর আগে অর্থাৎ দুই হাজার তেইশ দুই হাজার একুশ সালের দিকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সে পরীক্ষাগুলোতে আসলে লিখিত কথাটা লেখা ছিল কিনা। ওকে, আমি একটু দেখাই আপনাদের, আপনারা বুঝবেন তাহলে। আচ্ছা, এই যে দেখেন এটা একটা পরীক্ষা, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে কিন্তু আমাদের কত সালে দেখেন তো দেখি, দুই হাজার তেইশ সালে, মানে সার্কুলারটা হয়েছিল এবং তার কিছুদিন পরেই কিন্তু এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে। আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি আপনাদের যে কোথায় হচ্ছে লেখা ছিল। এই যে দেখেন এখানে লেখা ছিল কি, লিখিত পরীক্ষার ফলাফলের ভিত্তিতে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত বা মনোনীত প্রার্থীকে নিম্নবর্ণিত সত্যায়নকৃত কাগজপত্র দিয়ে সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। এটা কিন্তু লেখা ছিল। তার মানে লিখিত পরীক্ষার বলতে সেখানে বোঝানো হয়েছিল কিন্তু এমসিকিউ পরীক্ষায় যে নম্বরটা আপনারা পেয়েছেন হচ্ছে সেটাকে। এবং মানে যে কোনো জায়গায় তারা কিন্তু এমসিকিউ কথাটা লিখে না, তারা কিন্তু লিখে দেখেন কি বলেন তো, লিখিত মৌখিক পরীক্ষার হচ্ছে নম্বরের ভিত্তিতে। তাহলে নিশ্চয়ই দুই হাজার তেইশ সালে বা দুই হাজার চব্বিশ সালে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে সেখানে রিটেন টাইপের প্রশ্ন আসেনি, এসেছে কি এমসিকিউ টাইপের প্রশ্ন। তার মানে আমাদের সার্কুলারে কিন্তু যেভাবেই লেখা থাকুক না কেন আমাদের বুঝে নিতে হবে যে সেখানে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেটা শতকরা ধরেন নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত শিওর দেয়া যায়। কিন্তু যদি তারা হচ্ছে এই যে এক পার্সেন্ট রয়েছে, হ্যাঁ, যদি তারা ইচ্ছা করে যে লিখিত পরীক্ষা নেবে তাহলে কিন্তু সেটাও নিতে পারে। তো আপনি এখন চিন্তা করেন যে আপনি লিখিত প্রিপারেশন নেবেন নাকি হচ্ছে এমসিকিউ প্রিপারেশন নেবেন। আমার মনে হয় অবশ্যই এমসিকিউ প্রিপারেশন আপনার নেওয়া উচিত। তবে যদি রিটেন পরীক্ষা আসে তাহলে আপনার যে অবস্থা হবে বাকিদেরও কিন্তু একই অবস্থা হবে, সবাই কিন্তু এমসিকিউ টাইপের জন্যই পড়াশোনা করবে। তবে রিটেন যদি আসে সেক্ষেত্রে কিন্তু এই যে তারা যে নম্বর বিভাজনটা দিয়েছে, নম্বর বিভাজনটা আমি একটু দেখাচ্ছি কোথায় রয়েছে দেখেন নম্বর বিভাজনটা। এই যে নম্বর বিভাজনটা দিয়েছে, এই যে বাংলা পঁচিশ নম্বর, ইংরেজিতে পঁচিশ নম্বর, গণিত ও দৈনন্দিন বিজ্ঞানে বিশ নম্বর, সাধারণ জ্ঞান ও বাংলাদেশ এবং আন্তর্জাতিক যেটাকে আমরা বলি Bangladesh affairs and international affairs, এটাতে বিশ নম্বর। সর্বমোট পঁচিশ পঁচিশ পঞ্চাশ, বিশে সত্তর আর বিশে নব্বই। এই নব্বই নম্বর হবে আপনাদের হচ্ছে এমসিকিউ টাইপের পরীক্ষা, মনে রাখতে হবে। আর বাকি দশ নম্বর থাকবে হচ্ছে ভাইভাতে। যারা এমসিকিউতে কোয়ালিফাই করবে তাদের কিন্তু ভাইভার জন্য কল করা হবে। এবং এমসিকিউতে কমপক্ষে আপনাকে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট নম্বর বলতে নব্বইয়ের মধ্যে তাহলে পঁয়তাল্লিশ পেতে হবে, আর ভাইভাতে দশের মধ্যে কমপক্ষে পাঁচ পেতে হবে। তাহলে আপনি হচ্ছে যোগ্য বলে বিবেচিত হবেন। তবে কমপক্ষে পঁয়তাল্লিশ পেলেই যে আপনাকে হচ্ছে এমসিকিউ পরীক্ষায় কোয়ালিফাই করাবে সেটা কিন্তু না। ধরেন মোট পরীক্ষার্থী হবে, আমি আনুমানিক ধরলাম যে বারো লক্ষ বা বারো লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিবে। তারা কিন্তু বিভিন্ন জোন ভিত্তিক পরীক্ষাগুলো নেবে, অর্থাৎ এক একসাথে সারা বাংলাদেশে কিন্তু পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে না, বিভিন্ন জোন ভিত্তিক কিন্তু পরীক্ষাগুলো নেওয়া হবে। আপনি যে জোনের প্রার্থী, ধরেন শুরুতে হচ্ছে আপনার চট্টগ্রাম যে বিভাগ রয়েছে, চট্টগ্রাম বিভাগের যে বিভিন্ন জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোতে পরীক্ষা অনুষ্ঠিত হলো। আপনি যদি সেই জেলার প্রার্থী হন, ধরেন চট্টগ্রামে মোট ওয়ান পয়েন্ট ফাইভ লাখ হচ্ছে পরীক্ষার্থী থাকবে। তো এই ওয়ান পয়েন্ট ফাইভ লাখ পরীক্ষার্থীর মধ্যে প্রতিযোগিতা হবে। আপনি হচ্ছে শুধু চট্টগ্রামের হচ্ছে প্রার্থীদের সাথেই প্রতিযোগিতা করে সেখানে নিয়োগ পাবেন, বিষয়টা কিন্তু কিছুটা মানে এরকম, ঠিক আছে? তো জোন ভিত্তিক পরীক্ষা হওয়ার সুবিধা আছে, যেমন যদি কোনো এক জোনে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয় তাহলে শুধু সেটাই বাতিল হবে, হয়ে আবার পুনরায় হচ্ছে পরীক্ষা নেওয়া হবে। তবে সারা বাংলাদেশে একযোগে পরীক্ষা হলে কিন্তু হচ্ছে যদি প্রশ্ন ফাঁস হয় তাহলে করার কিছুই থাকে না, কেননা সেক্ষেত্রে যারা মানে পরীক্ষা নিয়ে থাকে তাদের কিন্তু বিশাল অঙ্কের একটা ব্যয় হয়ে যায়, পরবর্তীতে পুনরায় পরীক্ষা নেওয়ার মতো সিচুয়েশন কিন্তু থাকে না। অনেক সময় নেওয়া হয় কিন্তু সেটা বিশেষ বিবেচনায়। সব মনে রাখবেন যে প্রশ্নপত্র ফাঁস হলেও তারা কিন্তু দ্বিতীয়বার পরীক্ষা গ্রহণ করবে না, এটা নিঃসন্দেহে বলা যায় যদি সারা বাংলাদেশে পরীক্ষা অনুষ্ঠিত হয়। আর যেহেতু প্রাইমারিতে আপনাদের জোন ভিত্তিক পরীক্ষা হবে, সেক্ষেত্রে কোনো জোনের প্রশ্ন যদি ব্যাপক আকারে ফাঁস হয়ে যায় তাহলে কিন্তু তারা রিপিট করে পরীক্ষা নেবে। তো পরীক্ষার প্রশ্নপত্র পাওয়ার চিন্তাভাবনা করে আপনারা এই চাকরির পরীক্ষা দিতে আসবেন না। বর্তমানে কিন্তু হচ্ছে মেধার ভিত্তিতে নাইনটি থ্রি পার্সেন্ট হচ্ছে মেধার ভিত্তিতে নিয়োগ হবে, আর সাত পার্সেন্ট হচ্ছে কোঠায় চলে যাবে। তো আর বলা আছে বিজ্ঞান বিভাগের জন্য টোয়েন্টি পার্সেন্ট। তো অনেকেই বলা বলি করতেছেন যে বিজ্ঞান বিভাগের প্রার্থীরা মাত্র হচ্ছে শতকরা বিশ জন চাকরি পাবে, এটা কিন্তু না। এটা হচ্ছে আপনাদের যদি আপনারা মেধায় কোয়ালিফাই করেন তাহলে সেটা বিজ্ঞান নাকি মানবিক সেটা দেখা হবে না। কিন্তু যদি দেখা গেল যে বিজ্ঞান বিভাগের প্রার্থীরা হচ্ছে মাত্র দশ পার্সেন্ট কোয়ালিফাই করেছে, বাকি বাণিজ্য এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা বা প্রার্থীরা হচ্ছে বাকি শতাংশটা কোয়ালিফাই করেছে, সেক্ষেত্রে কিন্তু বিজ্ঞান বিভাগকে বিশ পার্সেন্টে নিয়ে যাবে, তাদের মার্কসটা একটু কমিয়ে হলেও টোয়েন্টি পার্সেন্টে নিয়ে যাবে। কিন্তু অতীত অতীত অভিজ্ঞতা বলে যে বিজ্ঞান বিভাগের প্রার্থীরাই কিন্তু এই পরীক্ষায় খুব বেশি ভালো করে থাকে, কেননা তারা গণিত এবং ইংরেজি বিষয়ে মোটামুটি দক্ষ হয়। তো এই জন্য মানে এই টোয়েন্টি পার্সেন্ট এগুলো নিয়ে আপনার চিন্তা করার কোনো কারণ নেই, এগুলো নিয়ে আলোচনা সমালোচনা করে আপনি সময় নষ্ট করবেন না। আপনার কাজ হচ্ছে পড়াশোনা করা, আপনি ভালোভাবে পড়াশোনা করেন এবং মোটামুটি যদি নব্বই নম্বরের মধ্যে আপনি যদি সিক্সটি পেয়ে যান তাহলে আপনার চাকরি নিশ্চিত বলা চলে। আর ভাই ভাই যদি দশের মধ্যে আট পান তাহলে সিক্সটি এইট পেলে আমার মনে হয় চাকরিতে আপনি কোয়ালিফাই করতে পারবেন। তো আমি আরও বিস্তারিত আলোচনা করব বিভিন্ন বিষয় সম্পর্কে। আর এই যে প্রাইমারি যে মানে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার হচ্ছে যে সার্কুলারটা হয়েছে, তো এখানে যে মান বন্টনটা দেওয়া হয়েছে, নতুন মান বন্টন অনুযায়ী হচ্ছে নব্বই মিনিটের পরীক্ষা কিন্তু আপনাদের অনুষ্ঠিত হবে। অর্থাৎ প্রত্যেকটা নম্বরের জন্য এক মিনিট করে সময় আপনি বরাদ্দ পাচ্ছেন। নব্বইটা প্রশ্ন নব্বই মিনিট, মানে দেড় ঘন্টা পরীক্ষা হবে। এটা দেখে আবার ভাবার কোনো কারণ নাই যে আসলে লিখিত পরীক্ষা হবে কিনা। অনেকে মানে এগুলো চিন্তা ভাবনা করেন। মনে রাখবেন, আমি আমার মতে পরীক্ষা অবশ্যই এমসিকিউতে অনুষ্ঠিত হবে এবং বিগত সালেও কোথাও কিন্তু এমসিকিউ কথাটা লেখা ছিল না, সরাসরি বলা ছিল লিখিত পরীক্ষা। লিখিত মানেই তারা এমসিকিউ বোঝাচ্ছে, ঠিক আছে। এখানে তো অনেক পরীক্ষায় আবার লিখিত মানে লিখিতই বোঝায়, মানে হচ্ছে বিশ্লেষণ ভিত্তিক আপনাদের লিখতে হয়, কিন্তু এই পরীক্ষাতে লিখিত মানে এমসিকিউ বোঝানো হয়। যেটা আমি যদি অতীতের প্রাইমারির প্রশ্নগুলো আপনাদেরকে একটু দেখাই, দেখেন হচ্ছে আমি একটু চলে যাচ্ছি কোথায় রয়েছে। এই যে দেখেন, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার কিন্তু বিভিন্ন ধাপের যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে দুই সর্বশেষ পরীক্ষা উনত্রিশ তিন হচ্ছে দুই হাজার চব্বিশে অনুষ্ঠিত হয়েছে। এরপর কিন্তু আর কোনো পরীক্ষা অনুষ্ঠিত হয়নি। এখানে মোট পঁচাত্তর নম্বরের হচ্ছে পরীক্ষা হয়েছিল। আমি হচ্ছে আপনাদের প্রশ্নটা হচ্ছে দেখাতে পারি, তো আজকে দেখাচ্ছি না, এর পরবর্তী সময় আমি একেবারে বিস্তারিত এগুলো নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তো আজকের আলোচনাটা এই পর্যন্ত রাখছি। যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমি ধারাবাহিকভাবে আপনাদের অঙ্ক, ইংরেজি, বাংলা এই বিষয়গুলো সাজেশনমূলক আপলোড করব। তো এই হচ্ছে সাজেশনমূলক অঙ্কগুলো পাওয়ার জন্য বা ইংরেজিগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।